আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি আজকে। হ্যাঁ বন্ধুরা, নানা শ্বশুরের এলাকায় মাঝিনাতে আমরা আজকে যাচ্ছি ফেমাস সেই পেঁয়াজির হোটেলে পেঁয়াজি খেতে। দেখাই যাক বন্ধুরা সেখানকার পেঁয়াজি কতটা জনপ্রিয় এবং কতটা ভালো লাগে খেতে। বন্ধুরা, আমরা যতটা পাড়ি দিচ্ছি পথ, ততই কিন্তু আমরা গ্রামের ভিতরে পৌঁছে যাচ্ছি। আর সেখানে যেতে কিন্তু প্রায় পৌনে এক ঘন্টার মতো সময় লাগবে। তো বন্ধুরা, এই পথটুকু আমাদের সঙ্গেই থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই গ্রামের শ্যামল দৃশ্যটা দেখে আমার চোখটা যেন না বললেও আমি কিন্তু বলবো বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গিয়েছি সেই কাঙ্ক্ষিত ফেমাস পেঁয়াজির হোটেলে। আর আপনারা বন্ধুরা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা গ্রাম্য এলাকা বা গ্রামের পরিবেশ, কিন্তু পরিবেশটা দেখতে এত ভালো লাগছে যে কি বলবো। এখানে গ্রামে যেসব খাবার তৈরি হয় সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে ভ্যারাইটিস রকমের Smacks আইটেম তৈরি করা আছে, মানে বিভিন্ন প্রকারের। তার থেকেও এখানে একটা বড় বিষয় আছে যে এখানকার মিষ্টি এত পরিমাণ বেশি যে আমি দেখে অবাক হয়েছিলাম। তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে এখানে দিনে দেড় মণ থেকে দুই মণ মিষ্টি বিক্রি হয় ডেইলি, বা তার থেকেও বেশি। এখানে দেখুন গোলাপ জামুন তৈরি করা আছে, এখানে হচ্ছে রসগোল্লা টাইপের করা আছে, বিভিন্ন প্রকার। ভিতরে এসে দেখছি গামলা বড় বড় পাতিলে তৈরি করা আছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এতগুলো মিষ্টি তারা কি করবে। তার উপরে দেখুন এই সাইডে আরও স্পঞ্জ মিষ্টি তৈরি করা হচ্ছে। আমি পুরোই অবাক যে এখানে আসলে পেঁয়াজির হোটেলের নাম না দিয়ে মিষ্টির হোটেলের নামটা দেওয়াই মেবি ভালো ছিল। কিন্তু এখানে আসলেই সত্যি পেঁয়াজি বিখ্যাত। কিন্তু দুঃখের একটা বিষয় আছে বন্ধুরা, আমরা দেরি করে ফেলেছি আর এখানকার পেঁয়াজিগুলো শেষ হয়ে গিয়েছে। তাই বন্ধুরা তাদের অর্ডারে যে পেঁয়াজিগুলো ছিল সেখান থেকেই আমাদেরকে আপ্যায়নের জন্য এগুলো আমাদেরকে খেতে দিয়েছিলেন। আর বন্ধুরা এই পেঁয়াজিটা পুরো পেঁয়াজ দিয়ে তৈরি, কি বলবো। আর সঙ্গে আমাদেরকে দিয়েছিলেন স্পঞ্জ মিষ্টি এবং গোলাপ জামুন। আমরা সেগুলো খেয়ে আপনাদেরকে বলছি যে আসলে এগুলো খেতে কেমন বা কেমন ছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে এক কামড়েই বলছে যে এটা অসাধারণ অসাধারণ ছিল, কারণ ভিতর থেকে এটা মুচমুচে ছিল আর এতটাই টেস্টি, যেটা ডাল ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে তৈরি। বন্ধুরা যারা আপনারা মাঝিনাতে আসেন বা আসতে চাচ্ছেন, অবশ্যই বন্ধুরা মাঝিনা মোড়ে হাতের ডান দিকে সেকেন্ড দোকানে অবশ্যই একবার হলেও এই পেঁয়াজিটা ট্রাই করুন। এখানকার পেঁয়াজিটা সত্যি অসাধারণ, যে কি বলবো। তো বন্ধুরা নেক্সট টাইম অবশ্যই আমরা এখান থেকে বেশি পরিমাণে পেঁয়াজি নিয়ে যাব ইনশাল্লাহ। তো বন্ধুরা আমরা মিষ্টিটাও খেয়ে দেখলাম যে গ্রামের আসলেই কি বলবো টাটকা ছানা দিয়ে তৈরি এত সফট মিষ্টি, খুবই ভালো লেগেছে। এবং মিষ্টি খাওয়ার পর তারা আমাদেরকে ছাড়লেন না, তারা আমাদের জন্য আরও কিছু নিয়ে এসেছে। বন্ধুরা আমরা পুরো অবাক। তারা আমার নানা শ্বশুরের নাম এবং মামা শ্বশুরের নাম শোনার পর তো তারা আমাদেরকে এমনভাবে আপন করে নিয়েছিলেন যে তারা তো কি বলবো সবাই মিলে এতটা গল্প করেছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, যদিও বা প্রথমবার আমি তাদের দোকানে এসেছি। তো তারা আমাদেরকে এই যে খাঁটি গরুর দুধ দিয়ে হচ্ছে যে চাটা তৈরি হয় গ্রামে সেটাই আমাদেরকে সার্ভ করেছে। যদিও বা শহরে হচ্ছে কনডেন্স মিল্ক এবং গুঁড়ো দুধ দিয়ে তৈরি হয়ে থাকে। তো চাটা আমি খেয়ে দেখলাম, এটা কিন্তু অনেক ভালো ছিল বন্ধুরা। তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর একটা মজার বিষয়, তারা আমাদের কাছ থেকে কোনোভাবে বিল নিলেন না বা বিল নিতেই চাচ্ছেন না। তো আমার কাছে তো পুরো মানে অবাক হয়ে গিয়েছি যে কেন এটা কেন করলেন। তো যাই হোক, নেক্সট টাইম আসলে অবশ্যই আপনাদেরকে আরও সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। আজকে অনেকটা রাত হয়েছে। আর এই ভাইয়া হলেন হচ্ছে এই দোকানের মালিক, তার সঙ্গে হচ্ছে হাত মুলাকাত করে আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো যারা মাঝিনাতে আসে আসবেন বা আসেন অবশ্যই কিন্তু এই ভাইয়ার দোকানে, ভাইয়ার নামটা আমি সত্যি ভুলে গিয়েছি, নজরুল মেবি হবে, তার দোকানে অবশ্যই একবার হলেও আসেন। এটা মাঝিনা মোড় এবং হাতের ডান দিকে সেকেন্ড দোকান। অবশ্যই পেঁয়াজিটা ট্রাই করবেন, আমি আশা আপনাদের কাছে ভালো লাগবে। তো তাদের সঙ্গে কথা বলে আমরা বিদায় নিয়ে এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ অনেকটাই রাত হয়েছে আর আমাদেরকে প্রায় পৌনে এক ঘন্টার মতো রাস্তা পাড়ি দিতে হবে। তো এখন আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করতে চাচ্ছি।
দেখা হবে পরের ব্লগে অথবা পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর যারা নতুন আছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটাকে পৌঁছে দিবে অন্যদের কাছে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।